ডালটন ফার্মসের টিউলিপ গার্ডেন দেখে এখন আমরা চলে এসেছি জার্সি সিটি। এই জার্সি সিটি হাডসন রিভারের এক তীরে অবস্থিত, আর এর উল্টো দিকে হলো নিউ ইয়র্ক সিটি। আর যে জায়গাটা আজকে আমরা এক্সপ্লোর করব সেটা হলো জার্সি সিটির ইন্ডিয়া স্কোয়ার। ইন্ডিয়া স্কোয়ারের ভেতর ঢুকে ফুটপাত দিয়ে আমরা হেঁটে চলেছি, আর দুপাশেই নানা রকমের খাবার দাবারের দোকান দেখতে পাচ্ছি, অধিকাংশই ভারতীয় দোকান। উল্টো দিকের রাস্তায় এটা হলো শিব মন্দির, আর আমি যে ফুটে দাঁড়িয়ে রয়েছি রাস্তার, সেখানে এই সামনে হলো হনুমান মন্দির। এই বিল্ডিংটার তিনতলায় রয়েছে হনুমান মন্দির। ওই দেখুন, জয় শ্রীরাম লেখা পতাকা উড়ছে। আমেরিকার মধ্যে যেন এক টুকরো ভারতবর্ষ। আর এই দেখুন সামনে আমাদের ভারতবর্ষের জাতীয় পতাকা উঠছে। সত্যি দেশের বাইরে এই প্রথম ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখতে পেলাম, দারুণ লাগছিল। এ যেন আদতেই আমাদের ভারতবর্ষ। রাস্তার মাঝখানে এরকম আলপনা করা রয়েছে। এই দৃশ্য আমেরিকায় দেখব এটা কখনো কল্পনাই করিনি। মনে হচ্ছিল যেন কলকাতা বা মুম্বাই বা পুনের রাস্তায় হেঁটে বেড়াচ্ছি। হাঁটতে হাঁটতে এই বাঁ দিকের দোকানটায় ঢুকলাম সিঙ্গারা খেতে। এই দোকানটির নাম সামোসা ডিলাইট, আর এই দোকানটা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশকে তুলে ধরেছে।
এখানে অর্ডার করলাম চিকেন কিমা সমোসা। এই সিঙ্গারাটা সাইজেও বেশ বড় ছিল এবং এর ভেতরে ছিল চিকেন কিমার ভর্তি স্টাফিং। খেতে খুব টেস্টি ছিল। এবার আমরা চলে এসেছি একটা ইন্ডিয়ান দোকানে যার নাম এগম্যানিয়া। এই দোকানটা এখানে খুব পপুলার। এখানে ডিমের নানা রকম ডিশ পাওয়া যায়। এখানে আমরা অর্ডার করলাম সুরতি ঘোটালা আর লাসুন ফ্রাই। বাঁ দিকের ডিশটা হলো সুরতি ঘোটালা, এটাতে শ্রেডেড এগ থাকে mixed with sunny side up. আর ডান দিকেরটা হলো লাসুন ফ্রাই, যেটাতে sunny side up is mixed with garlic gravy. দুটো খেতে দারুণ টেস্টি ছিল। তার সাথে নিয়ে নিয়েছিলাম ব্রেড, আর সেটা দিয়েই শুরু করে দিলাম খাওয়া দাওয়া। এবার আমরা ঢুকছি মিঠাস নামে এই দোকানটায়। এতে নানা রকমের মিষ্টি পাওয়া যায়। এবার সেগুলোকে চেখে দেখব। এবার রাতের আলোয় ইন্ডিয়া স্কোয়ারটা আরেকবার ঘুরে দেখাই আপনাদের। এবার আমরা চলেছি পরিবার ডিলাইটসের উদ্দেশ্যে। রাত্রিরের খাবার ওখান থেকেই আমরা প্যাক করে নেব। এই এসে গেছি পরিবার ডিলাইটস। এবার এর ভেতরে ঢুকবো আর আমাদের রাত্রিরের খাবার প্যাক করে নেব।
প্রথমেই নিয়ে নিলাম mango lassi, fresh lime soda আর মশালা কোল্ড ড্রিঙ্কস। রাত্রিরের মেনুতে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর মিক্সড ফ্রাইড রাইস প্যাক করে নিলাম। সারা দিন ঘোরাঘুরির পর এবার আমরা বাড়ি ফিরব। এখন চলেছি জার্নাল স্কোয়ার গ্যারেজে, সেখান থেকে গাড়ি নিয়ে এবার ফিরে যাব।
জার্নাল স্কোয়ার গ্যারেজের পাশেই হলো জার্নাল স্কোয়ার পাথ স্টেশন, যেখান থেকে ট্রেনে করে নিউ ইয়র্ক যাওয়া যায়।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।